নমস্কার, আমি রুপসী হালদার। আর চলে এসেছি একটি নতুন পর্ব নিয়ে। পড়ছি ছায়া সম্রাট, লেখনীতে রয়েছেন সিমি চৌধুরী। পর্ব দশ। চারদিক নিস্তব্ধ। মসজিদের মিনারে ভেসে উঠেছে ফজরের আজান। সেই পবিত্র ধ্বনি যেন ভেদ করে দিচ্ছে অন্ধকারের বুক। ঠিক এই সময়ে অন্য এক নীরবতা পেয়ে বসেছে তেজগাঁও থানার ভেতর। ভয়ের, দুশ্চিন্তার এবং অপার অসহায়ত্বের নীরবতা। ডিএসপি মায়ান আভিদ খন্দকার এখন হিটলারের হাতে বন্দী। সাহসী সেই পুলিশ অফিসারকে হিটলার টেনে নিয়ে গেছে তার অন্ধকার গহ্বরে, যেখানে অমানবিক নিয়ম আর ভয় শাসনের একমাত্র পদ্ধতি। সেই গোপন ডেরার অচেনা গন্ধ, ছেঁড়া কংক্রিটের দেওয়ালে গুমোট বাতাস আর কাঁদতে থাকা মেয়েদের মুখ দেখে ওর হাতে নিজেকে সঁপে দিতে বাধ্য হয়েছে মায়ান। হিটলারের হুমকি দিয়েছে মেয়েগুলোকে মেরে ফেলার। যদিও মায়ান আর ওর টিম চেষ্টা করেছে কয়েকবার, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। উল্টে তাদের এই চেষ্টার ফলে প্রাণ দিতে হয়েছে সেই সত্তর জন সত্তর জনের মধ্যে থেকে দুজনকে। তাই নতুন করে আর রিস্ক নেয়নি সে। কিন্তু মায়ানের বন্দি করেই থেমে যায়নি সে। সকল পুলিশ অফিসারের উদ্দেশ্যে বলেছে, পুলিশ বাহিনী যদি এক্ষুনি আর ফিরে না যায় তবে বাকি যে আটষট্টি জন মেয়ে রয়েছে তাদেরকেও মরতে হবে, সাথে মায়ানকেও সারা জীবনের মতো দুনিয়া থেকে চলে যেতে হবে। এই ঘোষণা যেন বাজ পড়ে সকল পুলিশ অফিসারের ওপর। ভেতরে ঢোকার সাহস করে না কেউ, আর ফিরে যাওয়ার মানে হলো আত্মসমর্পণ। কিন্তু পরিস্থিতির নির্মমতার তারা বাধ্য হয়ে যায় পিছু হটতে। ফিরে আসে তেজগাঁও থানায়। ফিরে আসলেও তাদের ভেতরে নাচতে থাকা অশান্তির আগুন শিখা একটা জীবন নয়। একসঙ্গে এতগুলো নিরাপত্তার প্রাণ এখন সেকলে বন্দি, হিটলারের করাল ছায়ায় ঢাকা। থানার কনফারেন্স রুম জুড়ে এক নিস্তব্ধতা খেলা করছে। দেওয়ালে ঘড়ির টিকটিক শব্দ কেবল একটাই কথা মনে করে দিচ্ছে, সময় দ্রুত ফুরিয়ে যাচ্ছে। ইনচার্জ রানা টেবিলের ওপর দুহাত রাখলেন, মুখটা কঠিন ও চিন্তার ভার। তিনি সবার দিকে তাকিয়ে বললেন, দেখো, আমরা ফিরে এসেছি ঠিক, কিন্তু দমে যায়নি। স্যার ওদের হাতে বন্দি। ওরা মায়ান স্যারকে ঢাল বানিয়েছে, কিন্তু তাতে আমাদের থেমে গেলে চলবে না। ওদের যে ভয়ানক অবস্থা থেকে বের করে আনতে হবে, কিন্তু সরাসরি অভিযান চালানো যাবে না, এটা আলাদা প্ল্যান করতে হবে। কিন্তু স্যার, ওখানে ঢুকবো কী করে? এত এত পাহারার ভেতরে আদৌ কি সম্ভব বলুন? যদি কোনোভাবে ছদ্মবেশও নিয়েও ঢুকি তবুও তো ঝুঁকি আছে, কোনোভাবে ধরা পড়লে আবার কারো না কারো লাশ পড়বে। এমনও হতে পারে এবার টার্গেট হবে ডাইরেক্ট ডিএসপি স্যার। চিন্তামগ্ন গলায় বলল তুষার। এসআই রফিক ততক্ষণ ধরে সবার কথা শুনছিলেন। সব শুনে তিনি বললেন, ভেতরের অবস্থান যদি ঠিকমতো জানা যেত তাহলে কাজ করতে সুবিধা হতো। কেউ একজন আগে গিয়ে ভেতরের লোকেশন ট্র্যাক করুক, কিন্তু তাতে যে ঝুঁকি আছে, আর কে যাবে সেখানেই ঝুঁকি নিয়ে?
রামা রানা থেমে কিছুক্ষণ ভাবল, তারপর দৃঢ় করে বলল, আমি যেতে চাই স্যার। ঝুঁকি আছে, কিন্তু ডিএসপি স্যার আর নিরীহ মেয়েগুলোকে বাঁচাতে এইটুকু ঝুঁকি তো নিতেই হবে। আমি এখনই বের হয়ে যেতে চাই স্যার, আপনি কি অনুমতি দেবেন? এসআই রফিক কিছু বলার আগে তার ফোনটা বিকট শব্দ বেজে উঠল। হঠাৎ করে এমন শব্দে কেঁপে উঠল সবাই। উনি ফোনটা হাতে স্ক্রিনে তাকাতেই দেখল আননোন নাম্বার। ভ্রু কুঁচকে উঠল তার। সবার দিকে এক পলক তাকিয়ে ফোনটা রিসিভ করতে ওপাশ থেকে ভেঙে এলো ঠান্ডা আর ভয়ানক কণ্ঠ, কি করছিলেন অফিসার? আলোচনা হচ্ছে বুঝি? ছদ্মবেশে ঢুকবেন এখানে? বাহ, ভালোই তো। এসআই রফিক যেন হতবাক হয়ে গেলেন ওনার কথায়। গলা শুনে বুঝতে আর বাকি রইল না এটা হিটলার। হঠাৎ সে অট্টহাসিতে হেসে পড়ল। কি অফিসার বলুন, ফাটলো বুঝি? হা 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 হা। তোমরা কি ভাবছো আমি কিছুই জানি না? কিভাবে ঢুকবে, কারা যাবে, কে ছদ্মবেশ নেবে, সব শুনতে পাচ্ছি আমি। তোমরা এখন কি করছো সে সবই তো দেখতে পাচ্ছি একদম স্পষ্ট। সবাই যেন বরফের মতো গলে গেল, জমে গেল এমন কথায়। কিভাবে, এটা কিভাবে সম্ভব? হিটলারের গলা আবার ভেসে এলো, এতানের ভেতরেই আমার চোখ আছে, কানও আছে। এবার বুঝে কাজ করো, না হলে তোমাদের পরিকল্পনা তোমাদের ডিএসপি স্যারকে মৃত্যুর মুখে ঠেলে দেবে। টোটনার থেকে বের করা বরফ, অথচ ছ্যাঁকা লাগার মতো তীব্র। এতক্ষণ চুপ থাকলেও মায়ানের মৃত্যুর কথা শুনে চোয়াল শক্ত হয়ে এলো ইনচার্জ রানার। সাথে দাঁতে দাঁত খিচে গর্জন করে উঠল, তুই ভেবেছিস ভয় দেখিয়ে থামিয়ে দিবি? মায়ান স্যার আমাদের ভাইয়ের থেকেও অনেক বেশি কিছু। আর যেসব মেয়েগুলোর তোর হাতে বন্দি, ওরা আমাদের বোন। বেশি বাড়িস না হিটলার, তোর শেষ ঘন্টা বাজিয়ে ছাড়বো। মনে রাখিস, অন্যায় কখনো ন্যায়ের কাছে যেতে পারে না। কনফিডেন্সের ভালো অফিসার, কিন্তু ওভার কনফিডেন্স ভালো না। তোমরা হয়তো ভুলে যাচ্ছ আমি হিটলার, যার হাতে মানুষ মারা শুধুমাত্র একটা খেলার মতো। সময় কম অফিসার, ভুল সিদ্ধান্তে সবাইকে হারাবেন, ভেবেচিন্তে চাল দেবেন, কারণ এই খেলার শেষ চাল আমার হাতেই রয়েছে। ঘরের ভেতরে নিঃশব্দতা, শুধু ঘড়ির টিকটিক শব্দ শুনতে পাওয়া যায়। হঠাৎ করে গুলি শব্দ ভেসে আসে, একটা নিস্তব্ধতা, তারপর ধীরে ধীরে মেয়েগুলোর কান্না, চিৎকার ভেসে আসে ফোনের ওপাশ থেকে। তুষার ভয়ে ঘামতে ঘামতে বলল, স্যার, ও ও গুলি করে দিল, সত্যি করে গুলি করে দিল। জানটা বের হয়ে যাচ্ছে স্যার, ও তো একেবারে আমাদের মাথার ভেতরে বসে আছে। আমরা কি করছি না করছি সবটা আগে ভাগে জেনে যাচ্ছে। কি করব স্যার? হিটলার ফোনের ওপাশ থেকে হাসতে লাগলো, তারপর হঠাৎ হাসি থামিয়ে গর্জে উঠে বলল, আমি তো আগেই বলেছিলাম অফিসার, ওভার কনফিডেন্স ভালো না, কিন্তু তোমরা তো আমাকে গায়েই মাখলে না, তাই ছোট্ট একটা নমুনা দেখিয়ে দিলাম। তোমাদের অফিসারকে হাত পা বেঁধে রেখে দিয়েছি, যে কোনো সময় ওর ওপর আমার টিকিট চলে আসতে পারে, তাই বলছি সাবধান হও, আর আমি যা চাই তাই করতে দাও।
এসআই রফিক চোয়াল শক্ত করে নিচু গলায় বলল, হিটলার, তুই কি চাস? কতক্ষণ আমাদের ভয় দেখাবি? ভয় নয় অফিসার, আমি শুধু প্রমাণ দিলাম তোমাদের প্ল্যানিং কতটা হাস্যকর। তোমরা এখানে বসে ব্লু প্রিন্ট আঁকছো আর আমি এখানে এঁকে এঁকে প্রাণ নিচ্ছি। কি চাস তুই? কেন মেয়েগুলো আর স্যারের জীবন নিয়ে খেলছিস? হিটলার একদম ঠান্ডা গলায় বলল, অনু, অনুকে চাই আমার। আজ দুপুর বারোটার মধ্যে অনুকে আমার কাছে পাঠাও, না হলে কাল ভোরে সত্তরটি লাশ খবরের শিরোনামে তৈরি হবে। আর হ্যাঁ, ডিএসপি মায়ানও আমার স্পেশাল গেস্ট, ওকে তো বারবিকিউ বানাবো, তারপর তোমাদের গিফট হিসেবে পাঠিয়ে দেবো। রান্না চেঁচিয়ে উঠল, অনু মানে ডিএসপি স্যারের ওয়াইফ? তুই একে চাস কেন? কি বলছো অফিসার, অনুই তো সব, সেই তো আমার দরজার চাবি। তাকে না পেলে আমার এই অন্ধকার জগৎ জগতের দরজা যে চিরদিনের মতো বন্ধ হয়ে যাবে। কিন্তু আমি যে এখনই এসব চাই না, তাই ভালোই ভালোই বলছি, ওকে পাঠিয়ে দাও। মনে রেখো, সময় কিন্তু দুপুর বারোটা পর্যন্ত। আর কাউকে কিছু বলার সুযোগ না দিয়ে কল কেটে দিল হিটলার। কল কাটতেই কনফারেন্স রুমে শ্বাসরুদ্ধকর পরিবেশ সৃষ্টি হলো। ওরা বুঝতে পারছে না উনি কি কেন চাইছে হিটলার, কি চায় ওর কাছে। সবার চোখ মুখে যেন চিন্তা রেখা ছড়িয়ে পড়েছে। সকাল হয়ে গেছে, চারপাশে আলো ঝলমল হলেও মাহিদের চোখের পাতায় এখনও এক ফোঁটাও ঘুম নেই। সারা রাত জেগে কাটিয়েছে ও। চোখ বন্ধ করলেই ভেসে উঠছে অন্বেষার মুখ, সেই অদ্ভুত নির্লিপ্ত চাহনি আর সে রহস্যময় বস্তার কথা, যার ভেতরে লুকিয়েছিল অজানা কিছু ভয়ঙ্কর সত্য। ও কোথায় গেল? কি ছিল ওর কাছে? কি লুকোচ্ছে Arnesha? এই প্রশ্নগুলো ওর ভেতরটাকে কেঁপে উঠেছে। তার ওপর আবার নতুন করে ঝড় তুলেছে অনু। গতকাল রাতে সে হঠাৎ করে বের করে এনেছে সেই পুরনো ছবিগুলো, যেগুলো মাহিদ বহুদিন আগে গোপনে লুকিয়ে রেখেছিল। ছবিগুলো দেখার পর অনু চোখে যে অচেনা প্রশ্ন, সন্দেহ আর হতাশার ছায়া নেমে এসেছিল, সেই চাহনি এখনও পোড়াচ্ছে মাহিদকে। মাথার ভেতরে যেন কুয়াশাটা ভরে গেছে। ফোনটা বালিশের তলা থেকে বের করে তাতে সময় দেখলো মাহিদ, পাঁচটা পনেরো বাজে। কেন যেন বিছানায় আর শুয়ে থাকতে ভালো লাগছে না, তাই এক মুহূর্ত দেরি না করে গায়ে একটা শাল চাপিয়ে বেরিয়ে আসে বাসা থেকে। নেমে আসে খোলা আকাশের নিচে। সামনের গেট পেরিয়ে হেঁটে যায় বাড়ির বাইরের পথ ধরে। চারিদিকে তখনও একটু একটু অন্ধকার, শুধু চারপাশে পাখির কিচিরমিচির আর ডানা ঝাপটানোর শব্দ। কিন্তু মাহিদের মনে যে শব্দ থেমে গেছে। হাত জোড়া ট্রাউজারের পকেটে ঢুকিয়ে ধীর পায়ে হাঁটতে থাকে সকালের জনমানবহীন পথ ধরে। ওর চোখে যেন ক্লান্তি ছায়া নেমে এসেছে, কপালের ভাঁজে দুশ্চিন্তার রেখা। আনমনে হাঁটতে হাঁটতে কখন যে অনেকটা পথ চলে এসেছে খেয়ালই করেনি সে। সকালের এই নির্মল বাতাস ওকে ছুঁয়ে যাচ্ছে, কিন্তু তাতে ওর শরীর ঘামছে, মাথার ভেতরে চিন্তা বুদবুদ করছে, থামছে না।
হঠাৎ চলতে চলতে রাস্তার এক মোড়ে একটা সিএনজি দেখে থেমে যায় ওর পা। সিএনজিতে একটা মেয়ে উঠেছে, আর সেটা আর অন্য কেউ নয়, অন্বেষা। এত সকালে ওকে দেখে মুহূর্তে বুকটা ধক করে ওঠে মাহিদের। ওর চোখে সানগ্লাস, মুখে অদ্ভুত এক অস্থিরতা। সিএনজিতে বসে মোবাইলে কারোর সাথে কথা বলছে অন্বেষা। কি বলছে সেটা বোঝা যাচ্ছে না, তবে ওর কণ্ঠস্বরের ভঙ্গিমা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে বিষয়টা মোটেও সাধারণ কিছু নয়। মাহি দাঁড়িয়ে আছে, আশেপাশে তাকায়, কিন্তু কিছু লক্ষ্য করেনি। কিন্তু ওর ভেতরটা তখন জ্বলছে, উঠে জ্বলে উঠেছে সন্দেহে। নিজের মনে বিড়বিড় করতে লাগলো, আজ আর নয়, অনেক সহ্য করেছি, অনেক দেখেছি দূর থেকে, এবার জানতে হবে তোমার আসল পরিচয়। কোথায় যাচ্ছ তুমি? কার সাথে দেখা করেছো? ফোন কার সাথে কথা বলছো তুমি? আসছি আমি, দাঁড়াও। ওর ভাবনার মধ্যেই সিএনজি ছেড়ে দিয়েছে। মাহি যেন বিপাকে পড়ে গেল দেখে চারদিকে তাকাতে লাগলো। কোনো গাড়িও পাওয়া যাচ্ছে না তা দেখার জন্য। প্রায় দুই মিনিট অপেক্ষা করার পর একটা বাইক আসলো, থেমে গেল মাহিদকে। তারপর বাইক চালককে বলে সে সিএনজিকে ফলো করতে লাগলো। লোকটা রাজি হয়, কিন্তু বিনিময়ে টাকা চায়। ট্রাউজারের পকেট থেকে হাত দিয়ে মাহিদের মাথা যেন আরও ঘুরে যায়, কারণ ও তো ঘুম থেকে উঠে এসেছে, কোনো টাকা বা কোনো কিছুই নেই ওর সাথে। হঠাৎ হাতের দিকে তাকিয়ে নজর পড়ে ওর ঘড়ির দিকে। এক সেকেন্ডও দেরি না করে সেটা খুলে ওই বাইক রাইডারের হাতে দিয়ে বলে, আমার কাছে এখন টাকা নেই, তবে এই ঘড়িটা রাখো, এটা অনেক দামি, ব্র্যান্ডেড, ড্যানিয়েল ওয়ার্লিংটনের ঘড়ি, তুমি বিক্রি করে কুড়ি হাজারের ওপরে টাকা পাবে। প্লিজ ভাই, এখন তো এটাই নিয়ে চলো। রাইডার আর কিছু না বলে ঘড়িটা হাতে নিয়ে ওকে বাইকে উঠতে বলে, আর মাহিদ উঠলে বাইক ছুটে চলে। কিছুক্ষণ পরেই ওরা সিএনজি দেখা পায়, আর চলতে থাকা তার পেছনে পেছনে। মাহিদের চোখ দুটো যেন আগুনের মতো জ্বলছে, কিন্তু সেই আগুন লুকিয়ে আছে ব্যথা, বিশ্বাসভঙ্গ আর একটা সত্য জানার অসম্ভব তৃষ্ণা। প্রায় চল্লিশ মিনিট ধরে ছায়ার মতো অনুসরণ করে চলে গেছে মাহিদরা। সিএনজিটা বরাবর মোড় ঘুরিয়েছে। রাস্তার ব্যস্ত পথগুলি শেষমেশ ঢুকে পড়েছে একটা নিরিবিলি আধা জনমানবহীন এলাকার ভেতর। চারিদিকে ঘন গাছপালা, পেছনের অংশটা আধা গুদামঘর, সামনে বসবাসের ঘর, অনেকটা ফাঁকা জায়গা, যেন ইচ্ছে করে এমন লোকচক্ষুর আড়ালে রয়ে গেছে কেউ। অন্বেষা নামলো একটা বাড়ির সামনে, মুখে তখনও সেই অদ্ভুত ভাব। লোকটাকে টাকা দিয়ে বিদায় করে মোবাইলটা একটা ছোট্ট ব্যাগ ভরে সেই বাড়ির দরজার সামনে গিয়ে কয়েকবার বেল বাজালো। মাহি তখনও কিছুটা দূরে দাঁড়িয়ে গেটের ছায়া আড়াল থেকে সব দেখছে। মাত্র কয়েক সেকেন্ড পর দরজা খুলে যায়।
কেউ যেন ভেতর থেকে ওকে চোখ দিয়ে নিয়ে অনুমতি দেয়। অন্বেষা ঢুকে পড়ে ভেতরে। ওকে ভেতরে যেতে দেখে মাহিদের বুকটা ধপ করে ওঠে। এই বাড়ি, এটা কি অন্বেষার পরিচিতদের, নাকি অন্বেষার নিজের বাড়ি? কি চলছে এর আড়ালে? নানান প্রশ্ন ওর মাথায় ঘুরপাক খেতে লাগলো। আর দেরি না করে সে চারপাশটা ভালো করে দেখে নেয়। গেটের সামনে এসে ধাক্কা দিতেই গেট খুলে যায়। মনে মনে স্বস্তি পায় মাহিদ। যাক, দরজা নিয়ে ঝামেলায় পড়তে হলো না ভেবে ভেবে দরজা খুলে ভেতরে ঢুকে পড়ে সে। নিচতলায় একটা ঘরের দরজা আধ খোলা। নিঃশব্দে ঘরের ভেতরে ঢুকে উঁকি দেয় মাহিদ। আর তখনই যেই নিঃশব্দটা বন্ধ হয়ে এসেছিল, ঘরটা যেন কোনো যুদ্ধের ঘাঁটি। চারপাশে দেওয়ালে টাঙানো বিশাল বড় শহরের map, route plan, container dock, অবস্থান, পুলিশ পুলিশ স্টেশন, হাসপাতালের কাছাকাছি এলাকার সুনির্দিষ্ট মানচিত্র। একপাশে রাখা টেবিল জুড়ে কয়েকটা আগ্নেয়াস্ত্র, সাইলেন্সার, হ্যান্ডগান, রিভলভার, কিছু ওয়াকি টকি আর কয়েকটা সিম কার্ড ছড়ানো। টেবিলের ওপর রাখা একটি কালো ফোল্ডারে চোখ পড়ে মাহিদের। তা দেখে আরও যেন অবাক হয়ে যায় সে। চোখে পড়ে সেই ফোল্ডারে মাহিদের নিজের ছবিসহ আরও দু তিনজন পুলিশের ছবি, প্রত্যেকটা লাল দাগ দিয়ে ঘিরে রাখা। মাহিদের পুরো শরীর ঠান্ডা হয়ে জমে যায়। আমি আমি লিস্টে আছি? এটা কিসের লিস্ট? কি চলছে এখানে? ওর মাথায় ঝিম ধরে আসে। এক পা পিছিয়ে যেতে না যেতেই পেছনে ছোট্ট একটা টেবিল থেকে একটা স্টিলের গ্লাস নিচে পড়ে ঝনঝন শব্দে বেজে ওঠে। মাহিদ ভয় পেয়ে যায়। এসবে এতটাই মগ্ন ছিল যে টেবিলের দিকে খেয়ালই করেনি সে। মুহূর্তে ঘরের ভেতরে বাহির থেকে ভেসে আসে এক নারী কণ্ঠ, ঠান্ডা, নিষ্পৃত, তবুও জ্বালাময়। অন্বেষা, কি ফেললি রে? কিসের শব্দ হলো? ওনার গলায় মাহিদের চোখ ছানা বড়া হয়ে যায়। এখন কি ধরা পড়ে যাবে না সে? মাহিদ ধীরে ধীরে পিছিয়ে আসার চেষ্টা করছে, কিন্তু তখনই ঘরের ওয়াশরুমে দরজা খুলে বেরিয়ে আসে অন্বেষা। ওকে দেখে মাহিদ স্থির হয়ে যায়। মুহূর্তের জন্য নিস্তব্ধ শ্বাস বন্ধ হয়ে আসে ওর। এটা অন্বেষা তো, কিন্তু এই এই রূপ! অন্বেষার চেহারা একদম শান্ত, ঠান্ডা অথচ ধৃত। পরনে টাইট ব্ল্যাক লেদার জ্যাকেট, ভেতরে ডার্ক রেড টপ, কোমরে গাঁথা হোলস্টার, যেখানে অর্ধেক দেখা যাচ্ছে চকচকে একটা হ্যান্ডগান, হাতে কালো গ্লাভস, পায়ে ভারী বুটস, ঠিক যেন কোনো মাফিয়া কমান্ডোর। মাথায় একপাশে টাইট করে বাঁধা চুল, ঠোঁটে হালকা এক রহস্যময় হাসি, কিন্তু চোখে কোনো অনুভূতির ছায়া নেই। মাহিদকে এখানে দেখে অন্বেষা চমকে উঠেছে। সে বুঝতে পারল না মাহিদ এখানে এলো কি করে। সে বাহিরে ওই মহিলাদের উদ্দেশ্য বলল, কিছু ফেললি গো? শুধু গ্লাস পড়ে গেছে তাই হাত থেকে।
এই বলে সে তাড়াতাড়ি করে ঘরের দরজা লাগিয়ে দেয়। মাহিদের সামনে এসে দাঁড়ালো। মাহিদ কাঁপা কাঁপা গলায় ফিসফিস করে বলল, অন্বেষা, তুমি তুমি এই পোশাকে কেন? আর এসব কি হচ্ছে এখানে? ওর গলা এতটাই স্তব্ধ হয়ে এসেছে যে নিজের কানেই বিশ্বাস করতে পারছে না শব্দটা বেরিয়েছে কিনা। সেসব পরে বলছি, কিন্তু তার আগে আপনিই বলুন, আপনি এখানে কেন ডাক্তারবাবু? কেন এসেছেন এখানে? কিভাবে এলেন এখানে? কণ্ঠে বিস্ময় নিয়ে প্রশ্ন করলো অন্বেষা, কিন্তু মাহিদ কোনো উত্তর দিল না। ওর দিকে তাকিয়ে স্থির হয়ে দাঁড়িয়ে রইল সে। মাথার ওপর ফ্যানের হালকা আওয়াজ, পাশের ঘর থেকে ভেসে এলো ওয়াকিটাকির অস্পষ্ট শব্দ, আর দুই হৃদয়ের চূড়ান্ত ধাক্কায় ভারী হয়ে উঠেছে যেন এই বদ্ধ ঘরের বাতাস। মাহিদ চেয়ে দেখে অন্বেষার চোখ, তারপর প্রশ্ন করে, তুমি কে? আসলে কি তুমি অন্বেষা? অন্বেষা মুখ না ঘুরিয়ে নিচু স্বরে বলল, আমি অন্বেষা, অন্বেষা হায়দার। এটাই আমার বড় পরিচয়, কিন্তু এখন এসব বলার সময় নয়। আমাকে বেরোতে হবে ডাক্তারবাবু। আর আপনি আজ এখানে যা দেখলেন তা ভুলে যাবেন। কিছু দেখিনি আপনি, কিচ্ছু না। আর এটা আপনার জন্য সবচেয়ে ভালো হবে। এরপর একটা ঝটকায় ঘুরিয়ে দেয় সে, কিন্তু ঠিক তখনই পাশের রুম থেকে একটা পুরুষের কণ্ঠ ভেসে আসে, কে এসেছে অন্বেষা? কার সাথে কথা বলছিস? এই মুহূর্তে অন্বেষার মুখ থমকে যায়, চোখে স্পষ্ট আতঙ্ক। কিন্তু মাহিদ কিছুতেই থেমে থাকছে না। কণ্ঠে অসহ্য চাপা রাগ, হতাশা ঝাঁঝ মিশিয়ে বলে উঠল, আমি ভুলে যাব কিনা সেটা পরে হবে, তার আগে বলো অন্বেষা, কে এই লোক? তুমি কি করছো এখানে? গতকাল রাতে কোথায় ছিলে? আর সেই সেই বস্তায় কি ছিল? এখন আবার বলো না কোনো বস্তার কথা জানে না। আমি নিজে তোমাকে ফেলতে দেখেছি, তাই মিথ্যা বলার চেষ্টা করবে না। অন্বেষা ওর দিকে এগিয়ে যায় দ্রুত, চোখে আতঙ্ক নিয়ে ফিসফিস করে বলে, ধীরে কথা বলুন ডাক্তারবাবু, যদি কেউ আপনাকে দেখে ফেলে এখানে তাহলে বিপদ হয়ে যাবে। আমি আমি ব্যাখ্যা করব সব কিছু পরে, এখন সময় না, প্লিজ শুনুন। না অন্বেষা, বিপদে পড়লে পড়বো, কিন্তু তবুও তোমাকে বলতে হবে সবটা। শোনো, আমি পর্যন্ত আমি এখান থেকে কোথাও পা বাড়াবো না। আজ নয় বলার সুযোগ নেই তোমার। আমি সব জানবো, আর সেটা এখনই। ঠিক এমন সময় সে পুরুষের গলায় আবার ভেসে এলো। এবার আর চুপ থাকলো না সে। লোকটার উদ্দেশ্যে বলল, আমি ফোনে কথা বলছিলাম মিঠু ভাই। এরপর আর কোনো কথা না বলে মাহিদের হাতটা চেপে ধরে দেওয়ালের দিকে ঠেলে দেয়। চোখে জল চিকচিক করে উঠছে অন্বেষার। ভয় আর ভালোবাসার মিশেলে এক দৃষ্টিতে তাকিয়ে আছে সে মাহিদের চোখে। ওই যে কয়েকদিনের পরিচয় ভালোবেসে ফেলেছে ওই ডাক্তারবাবুকে, তাই সে চায় না মাহিদ কোনো বিপদে পড়ুক।
মাহিদ যেই না আবার কিছু বলতে যাবে, ঠিক তখনই মাহিদ কোনো কিছু জবাবের আগেই অন্বেষা দুই হাতে মাহিদের মুখ জড়িয়ে ধরে ওর ঠোঁটে ঠোঁট চেপে ধরে। কঠোর, অব্যক্ত আর অস্তিত্বতায় ভরা সেই চুমু যেন মুহূর্তে স্তব্ধ করে দেয় চারপাশের সব শব্দ, সব প্রশ্ন। মাহিদ এক সেকেন্ডের জন্য হতভম্ব হয়ে পড়ে, চোখ বড় বড় হয়ে যায়, কেমন যেন ঘোর লেগে যায় চোখে। চেয়ে আছে সে অন্বেষার দিকে, কিন্তু ওর হৃদয়ের ভেতর তখন যেন বোমা ফাটছে। এই মেয়ে, এই অন্বেষা কে আসলে, কি ওর পরিচয়? সকাল সাতটা বাজে। জানলার পর্দাগুলি নরম রোদ ঘরের ভেতরে ঢুকে পড়েছে। বাতাসে মিশে আছে একরকম নরম আলো আর পাখির গুঞ্জন। অনেক আগে ঘুম ভেঙে গেছে অনুর, তবুও চুপচাপ বিছানায় শুয়ে আছে সে, দুহাতের বুকের ওপর রাখা, চোখ ছাদের দিকে, কিন্তু মন কোথাও অস্থির হয়েছে। বুকের ভেতরটা কেমন যেন ধুকপুক করছে অজানা অস্তিত্বতায়, কেমন একটা অজানা আশঙ্কা যেন আজ কিছু একটা ঘটতে চলেছে। হঠাৎই মায়ের মুখটা মনে পড়ে অনুর। মনে পড়তেই মনটা খারাপ হয়ে যায় ওর। সে যে গতকাল সকালে অফিসের কথা বলে বেরিয়েছে সে, তারপর আর ফিরেই আসেনি। রাতে একবার শুধু ফোন করে বলেছিল, অনু আজ ফিরতে পারবো না, কিছু ইম্পর্টেন্ট কাজ আছে, তুমি খেয়ে ঘুমিয়ে পড়ো। ব্যাস, তারপর থেকে আর কোনো খোঁজই নেই, নেই কোনো মেসেজ কিংবা কোনো কল। অনুর দীর্ঘশ্বাস ফেলে মুখটা বালিশে গুজে রাখে। মনে হয় এই বিছানাটাও আজ হিমশীতল, যেখানে মায়ের কণ্ঠ স্পষ্ট স্পর্শ কিংবা নিঃশ্বাসের গন্ধটুকু নেই। ওর বুকের ভেতরে একটা প্রশ্ন কাঁটার মতো বিঁধতে থাকে, সব কি ঠিক আছে তো? মাইনের কিছু হয়নি তো? নাকি আমাকে মনে পড়ছে না? বিরক্ত করছি নাকি আমি তাকে? ওর ভাবনার মাঝে দরজায় টোকা পড়ে। অনু তাড়াতাড়ি উঠে বসে। আগে দরজা খুলে ভেতরে ঢুকে পড়লেন মোর্শেদা খন্দকার। সবাই জানে মায়ের এখন বাসায় নেই, তাই অনুমতির প্রয়োজন পড়েনি তার। অনুকে এক দৃষ্টিতে দেখে হালকা হাসলেন তিনি। তারপর ধীরে এগিয়ে এসে মমতায় জড়িয়ে ধরে কপালে চুমুক দিয়ে বলল, ঘুম হলো বৌমা? আর পেটের সেই ক্ষতটা শুকিয়েছে তো? রাতে মেডিসিন নিয়েছিলে ঠিক মতো? অনু না মাথা নেড়ে বলল, হুম কাকিয়াই হয়েছে, আর ক্ষত অনেকটা শুকিয়েছে, কিন্তু আপনি ঠিক আছেন তো? কেমন যেন মনমরা লাগছে আপনার মুখটা দেখে। মোর্শেদা খন্দকার হঠাৎ হেসে উঠলেন অনুর কথায়। তারপর বললেন, ধুর পাগলি, আমার আবার কি হবে বলো তো? এসব বুড়ো বয়সে মনটা মাঝে মাঝে একটু খারাপ হয় বুঝলে। আচ্ছা এসব বাদ দে, এখন উঠে ফ্রেশ হয়ে নি। আর হ্যাঁ, আজ না চুলে একটু মেহেন্দি দেবো ভাবছি, হাতে সময় থাকলে একটু দিয়ে দিস তো মা। অনু মুচকি এসে তাকিয়ে রইল মোর্শেদা খন্দকারের দিকে। এ বাড়িতে এই কয়েকটি দিনে সবার আগে আলাপ হলেও একমাত্র এই মহিলাই ওকে নিজের মন মতো আগলে রেখেছে। ওনার সান্নিধ্য এলে অনু কেন যেন মনে হয় নিজের মায়ের ভালোবাসা পাচ্ছে, কেমন যেন একটা মামা গন্ধ পায় ওনার থেকে, কেমন একটা অদ্ভুত টান। ওকে এভাবে তাকিয়ে থাকতে দেখে উনি জিজ্ঞাসা করলেন, এভাবে আমার দিকে তাকিয়ে কি দেখছিস বলতো?
কি আর বলবো, তোমাকে ছাড়া কি আর দেখবো। তুমি এত ভালো কেন কাকিয়া? আর আমাকে কেন এত ভালোবাসো, যেখানে আমি নিজের শাশুড়ি আমাকে দেখলে মুখে অন্ধকার করে? কে বলেছে আমি ভালো? তুই নিজেই অনেক ভালো, লক্ষ্মী একটা মেয়ে, তাই তো সবাইকে এমন মনে হয় তোর। আর ভাবির কথা কি বলবো বল, উনি একটু গম্ভীর মানুষ, তাই হয়তো এমন মনে হয় তোর। আচ্ছা বাদে এসব কথা, এখন বল দিয়ে দিবি তো? ঠিক আছে কাকিয়া, সকালে বেরিয়ে যাক অফিসে, তারপর দিচ্ছি। মোর্শেদা খন্দকার সন্তুষ্ট হয়ে মাথা নাড়লেন। আচ্ছা ঠিক আছে, আমি নিচে যাচ্ছি, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিচে চলে আয়, আর না হলে তোর শাশুড়ি আম্মা আবার রেগে যাবে জানিসই তো, বলে হালকা এক হাসি দিয়ে উঠলেন তিনি। অনু কিছুক্ষণ চুপ হয়ে বসে থাকে। মোর্শেদা খন্দকারের আচরণে সেই চিরচেনা মমতা আছে, কিন্তু আজ সব কিছু যেন অনুর কাছে কিছুটা অস্থির লাগছে। ওর বারবার মনে হচ্ছে যেন কিছু একটা সত্যি ঘটেছে। মোর্শেদা খন্দকার দরজার দিকে এগিয়ে যাচ্ছিলেন, ঠিক তখনই পেছন থেকে অনুর কণ্ঠস্বর ভেসে এলো, কিছুটা নরম কিন্তু থমথমে ডাক, কাকিয়া শোনো। পেছন ফিরে তাকালেন মোর্শেদা খন্দকার। আবার কি হলো রে, কিছু বলবি? অনু মাথা নেড়ে হ্যাঁ বলতেই মোর্শেদা খন্দকার আবার ঘরে ফিরে এসে বিছানার পাশে বসে পড়লেন। হাতটা আলতো করে ওর হাতের উপর রেখে বললেন, বল কি বলবি? অনু একটু ঢোক গিলে নেয়, পুরো শরীর কাঁপছে, তবুও সাহস সঞ্চয় করে বলল, রেগে যেও না কাকিয়া, তুমি আমাকে সবার থেকে বেশি আগলে রাখো এই বাড়িতে, এই জন্যই জিজ্ঞাসা করছি। আচ্ছা, মাহিদ ভাইয়ের সাথে আম্মুর কি কিছু হয়েছে? প্রশ্নটা শুনে মোর্শেদা খন্দকার যেন থমকে গেলেন। ওনার মুখের ওপর অন্ধকারের ছায়া নেমে এলো, চোখের ভেতর যেন আচমকা ভয় জেগে উঠেছে। কিছুক্ষণ স্তব্ধ হয়ে বসে রইলেন, তারপর মুখে এক গম্ভীর হাসি টেনে বললেন, যাতে ভয়ের ছাপটা চেহারায় ফুটে না ওঠে। কিন্তু অনু স্পষ্ট টের পায় এই মুখোশের নিচে লুকোনো আছে সত্যের দহন। তাই সে একটু জোর দিয়ে বলল, প্লিজ কাকিয়া, কিছু লুকিও না। দেখো আমি তো এখন এই বাড়িরই সদস্য, আমারও তো জানার ইচ্ছে হয় বলো। গতকাল রাতে দেখলাম আম্মু আর মাহিদ ভাইয়ের মধ্যে কেমন যেন একটা অচেনা সম্পর্ক, একদম অচেনা লাগছিল তাদের আচরণ। জিজ্ঞাসা করতে চাইনি, কিন্তু মনটা যেন কেমন অস্থির লাগছে, তাই জানতে চাইছি। প্লিজ কাকিয়া বলো না প্লিজ। মোর্শেদা খন্দকার এবার গভীর একটা নিঃশ্বাস ফেললেন। মুখটা এবার আর হাসির আড়ালে রাখলেন না, স্বাভাবিক কণ্ঠে কিন্তু কেমন যেন নিচু স্বরে বললেন, দেখ অনু, তোকে আমি এখনই কিছু সব কিছু খুলে বলতে পারবো না, কিন্তু একটা কথা মনে রাখিস, এই যে খন্দকারের এত জাঁকজমকপূর্ণ জীবন দেখছিস, প্রাসাদের মতো বাড়ি দেখছিস, এই চমক, এই ক্ষমতা, সব কিছুর পেছনে লুকিয়ে আছে ভয়ঙ্কর কিছু রহস্য, এমন কিছু সত্য যেখানে শুধু অন্ধকার নয় বরং অভিশপ্ত।
অনুর কণ্ঠ শুকিয়ে আসে। মোর্শেদা খন্দকার আরও কিছু বলার জন্য সামান্য থেমে নিচু গলায় ফিসফিস করে বললেন, তুই মায়ানের বউ হয়েছিস, তাই এই বাড়ির বড় বউ, ধীরে ধীরে সব জানতে পারবি। তবে এই সত্যটা খুবই বিপজ্জনক। এই বাড়ির অতীত শুধু ইতিহাস নয়, একটা বোমা। হঠাৎ দরজার সামনে থেকে বজ্রের মতো গর্জে উঠলেন একটি কণ্ঠ। দুজনে চমকে তাকায় দরজার দিকে। সেখানে দাঁড়িয়ে আছেন জাহানারা বেগম। চোখে সন্দেহের ঝলক, ঠোঁটে চাপা রাগ। ওনার চেহারা দেখে বোঝার উপায় নেই তিনি সব শুনেছেন কিনা, কিন্তু তার উপস্থিতি যথেষ্ট বলে দেয় কিছু একটা অপ্রত্যাশিত ঘটতে চলেছে। মোর্শেদা খন্দকার তৎক্ষণাৎ চুপ করে যান, চোখ নামিয়ে ফেলেছেন, যেন বোঝাতে চান আর কিছু বলার সময় না, অধিকার নেই তার। অনু বিছানায় স্থির হয়ে বসে আছে, হৃৎপিণ্ডটা ভয়ে ধুকপুক করছে যেন। ঘর জুড়ে কয়েক মুহূর্তের মধ্যে থমথমে নীরবতা। জাহানারা বেগম ধীরে ধীরে এগিয়ে এসে আবার সরাসরি বলেন, নিচে যাও বোমা, দেখো আলতাফ আর কিছু লাগবে কিনা, যাও। কোনো উচ্চ বাক্য নাই, কোনো গলায় তর্জন গর্জনও নেই, কিন্তু সেই নিস্তব্ধ নির্দেশে যেন কেঁপে উঠল মোর্শেদা খন্দকার। অনু চোখের দিকে তাকালেন একবার, ভেতরে জমে থাকা কথাগুলো যেন ঠোঁটের কোণে এসে থেমে গেল। তারপর নিঃশব্দে উঠে বেরিয়ে গেলেন তিনি। চলে যাওয়ার আগে হালকা মাথা ঘুরিয়ে একবার অনুর দিকে তাকালেন, চোখ দিয়ে অনুচ্চারিত কিছু সতর্ক বার্তা। অনু ততক্ষণে বিছানার কানাড়ায় বসে চোখ বড় করে তাকিয়ে আছে জাহানারা বেগমের দিকে। ও বুঝতে পারছে না হঠাৎ করেই কেন মোর্শেদা খন্দকারকে থামিয়ে দেওয়া হলো, কিন্তু এটা বুঝতে পারলেন যে এমন কিছু রহস্য নিশ্চয়ই রয়েছে যা এ বুড়ি কিংবা বাড়ির মানুষ সেগুলো কারোর সামনে আনতে চায় না। জাহানারা বেগম অনুর ওপর কোনো রাগ দেখালেন না, শুধু ওর দিকে তাকিয়ে ঠান্ডা গলায় বললেন, ফ্রেশ হয়ে নিচে চলে এসো, সকলের নাস্তা একসাথে করতে হবে। আর এ বাড়ির নিয়ে এত বেশি কৌতূহল নিজের মধ্যে তৈরি করো না, এটা ভালো লক্ষণ না। যা পাচ্ছ, যতটুকু পাচ্ছ তাই নিয়ে বাঁচতে শেখো, কেমন? আর কিছু বললেন না তিনি। তার কথাগুলো অনু শুধু মাথা নাড়ল নীরব সম্মতিতে। ঠিক তখনই খাটের বেড হেডবোর্ডের ওপরে অনুর ফোনটা বেজে উঠল। জাহানারা বেগম ভ্রুকুচকে তাকালেন অনুর দিকে, তারপর বললেন, তোমাকে ফোন কিনে কে দিয়েছে? এ বাড়িতে মহিলাদের ফোন চালানো নিষিদ্ধ, জানো না? অনু যেন বেকুব বনে গেল ওনার এমন কথায়। কেউ তো ওকে বলে দেয়নি এমন কথা, উল্টে মায়ান নিজেই তো দিয়েছে ফোনটা গতকাল সকালে। সে মাথা নিচু করে বসে রইল। ফোনটা আবার বেজে উঠল বিকট শব্দে। এবার জাহানারা বেগম ওর দিকে তাকিয়ে ইশারা করলো রিসিভ করতে। অনু হাত বাড়িয়ে ফোনটা তুলে নিয়ে দেখাল, দেখলো আননোন নাম্বার। ঘরের বাতাস মুহূর্তে ভারী হয়ে যায়। কে এই কলার? এই মুহূর্তে এমন সকালে কে? জাহানারা বেগম তখনও দাঁড়িয়ে আছে, ঠান্ডা চোখে তাকিয়ে আছে অনুর মুখের প্রতিক্রিয়া দিকে। অনু একটু দ্বিধায় পড়ে যায়, তবু কিছু না ভেবে ফোনটা কানে তোলে। হ্যালো, কে বলছেন?
একটা ভিডিও পাঠাচ্ছি, দেখো, সময় নেই। আর কিছু না বলে ফোনটা কেটে যায়। অনু চোখ বড় করে তাকিয়ে আছে স্ক্রিনের দিকে, বুক ধুকপুক করছে। কে ছিল আর কিসের ভিডিও পাঠানোর কথা বলা হয়েছে? ওর ভাবনার মধ্যেই ফোনের স্ক্রিনে একটা ভিডিও ক্লিপের মেসেজ ভেসে ওঠে। কিসের ভিডিও হতে পারে এটা? কোনো খারাপ কিছু নয় তো? বুকটা কাঁপছে অনু, পুরো শরীর যেন ঠান্ডা হয়ে গেছে। ওর কাঁপা কাঁপা হাতে ভিডিওটা চালু করে। ভিডিওটা চালু হতেই পর্দায় ভেসে ওঠে ওপারের অন্ধকার একটি কক্ষ, আর সে কক্ষে পড়ে আছে এক ব্যক্তি, রক্তাক্ত, নিথর, অচেতন। ক্যামেরা ধীরে ধীরে তার মুখের দিকে জুম করতে থাকে। অনুর যেন হৃৎপিণ্ডটা ছিটকে বাইরে আসার জোগাড়। চোখের সামনে বিশ্বাস করতে পারছে না সে। ওর হাত কাঁপছে, বুকের ভেতরটা হাহাকার করছে। সে হাতের আঙুল দিয়ে ফোন স্ক্রিনে ছুঁয়ে দিতে দিতে বলল, না না, এটা সত্যি হতে পারে না, না আল্লাহ এমন শাস্তি দিও না আমায়, আল্লাহ গো। এই কথা বলে ফোনটা বুকের সাথে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে অনু। পর্বটা শেষ হয়ে গেল। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।